রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওগো রব, এই যে কাবা ঘর নির্মাণ করলাম, এই নির্মাণ করার কাজটা আপনি কবুল করেন। সুবহানাল্লাহ। তাহলে যেই কোনো কাজ করে কবুলিয়াতের জন্য দোয়া হবে কার কাছে? বলেন, কবুলিয়াতের জন্য দোয়া হবে কার কাছে? আপনার আমার জাতির জনক শিখিয়ে দিয়েছেন। এরপরে উনি দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, ওগো আরশের মালিক, ওগো জমিনের মালিক, ও কুল কায়নাতের মালিক, আপনি আমাকে এবং আমার বেটাকে, বাপ বেটা উভয়কে মুসলমান হিসাবে কবুল করুন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি ভাই? আমরা কি ভাই? একটু জোরে, আমরা কি ভাই? মুসলমান। যদি কেউ বলে, কারু নাম নেওয়া যাবে না, নাম নিয়েই চাকরি চলে যায় মাঝে মধ্যে, কি বলেন? কারু নাম নেওয়া যাবে না। যদি কোনো নেতা, যদি কোনো নেত্রী, আপনার দলের হোক, আমার দলের হোক, বিরোধী দলের হোক, যদি বলে মুসলমান কোনো পরিচয় নয়, নির্বিশেষে আমরা বাঙালি, তার কথা সঠিক নাকি আল্লাহর কথা সঠিক? তাহলে আমাদের প্রথম পরিচয় কি? মুসলমান। কেউ যদি বলে আমাদের প্রথম পরিচয় মুসলমান নয়, নির্বিশেষে আমরা বাঙালি, ওই নেতার কথা, ওই নেত্রীর কথা ডাস্টবিনে ফেলে দিতে হবে, ধরতে হবে কার কথা? কুরআনে যা আছে তা আমরা ধরব। এরপরে আসেন, উনি বললেন আমার এই বাপ বেটাকে মুসলমান হিসাবে কবুল করেন, আর ওয়ামিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। ওগো আল্লাহ, আমার পরে আমার বংশধর থেকে যত সন্তানাদি আসবে তাদের ভিতরে এক শ্রেণীকে, এক গ্রুপকে মুসলমান হিসাবে কবুল করেন। সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার বরকতেই কিন্তু আজকে আমরা, বলেন বলেন, আজকে আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ। তাহলে এক নম্বর পরিচয়, আমি হানাফি না, আমি শাফিঈ না, আমি মালিকি না, আমি আহলে হাদিস না, আমি মুহাম্মাদি না, আমি হাম্বলি না, আমি একজন, বলেন বলেন, আমি একজন মুসলমান। কথা বলতে হবে ভাই, আমি একজন মুসলমান। কোন দলের পরিচয় না, প্রথমে বললেন আমি একজন মুসলমান। এবার আসেন, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া করলেন, ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। ওগো আল্লাহ, এমন একজন পয়গম্বর পাঠান দুনিয়াতে, আমার বংশে এমন একজন নবী পাঠান যার কাজ হবে কয়টা? কয়টা? একটু আঙ্গুলের দেখে দেখলেও তো বলা যায় কয়টা? চারটা। কয়টা? চারটা কাজ পূর্ণাঙ্গভাবে আজকে আলোচনা করা যাবে না, চারটার জন্য চার দিন দরকার, কিন্তু সময় তো আমার অল্প, এর মধ্যে হালকা করে টাচ দেব ইনশা। বলেন ইনশা। নাম্বার এক, নবীওয়ালাদের কাজ আপনার আমার খেয়াল করেন, এই আসমান ও জমিনের মাঝে আপনি আমি যা দেখি না দেখি যত মাখলুকাত, এই মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠকে বলেন মানুষ। শ্রেষ্ঠকে মানুষ। এই মানুষের মধ্যে যারা শ্রেষ্ঠ তিনারা নবী ও রাসূলগণ। নবী ও কথা বলেন, নবী ও রাসূলগণ। নবী ও রাসূলগণের মধ্যে যিনি শ্রেষ্ঠ তিনি মুহাম্মাদুর, বলেন যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনার কাজ যদি চারটা হয়, আপনার আমার ওই নবীর উম্মত হিসাবে আপনার আমার কাজও কয়টা? কয়টা? চারটা। নাম্বার এক, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, প্রিয় ঘিয়া পুকুরবাসী, প্রিয় মা ও বোনেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি কাবা ঘর নির্মাণ করে মাতাফের ভিতরে কাবা চত্বরে বসে, কাবা চত্বরের ভিতরে হেরেম শরীফের ভিতরে রাব্বুল আলামিনের জন্য দোয়া করলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, ওগো আরশের মালিক, ওগো জমিনের মালিক, ওগো কুল কায়নাতের মালিক, আমার বংশে এমন একজন পয়গম্বর পাঠান যার কাজ হবে কয়টা? বলেন বলেন কয়টা? নাম্বার এক, ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক নাম্বার কাজ হবে কুরআনুল কারীমের তেলাওয়াত। কি বলেন তো? বলেন বলেন কুরআনুল কারীমের তেলাওয়াত। ও ঘিয়া পুকুরবাসী, আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন সালাতুল ফজর আদায় করে মহল্লার ভিতরে যখন হেঁটেছি, আমাদের মাদের কণ্ঠে, নানিদের কণ্ঠে, দাদিদের কণ্ঠে, দাদাদের কণ্ঠে, চাচাদের কণ্ঠে মহল্লার ভিতরে কুরআনুল কারীমের তেলাওয়াতের গুনগুন আওয়াজ আমরা শুনেছি। আবার সালাতুল ইশা আদায় করে মহল্লার ভিতরে যখন হেঁটেছি, আমাদের দাদিদের কণ্ঠে, চাচিদের কণ্ঠে, মুরব্বীদের কণ্ঠে কুরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ শুনেছি। কিন্তু বড় আফসোস ও পরিতাপের বিষয়, আজ দু হাজার ছাব্বিশ সালে সলাতুল ফজর পড়ে মহল্লার ভিতরে, এই ঘিয়া পুকুরের ভিতরে একটু আপনি ঘুরবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার মনে হয় এক থেকে দুই জনের তেলাওয়াতের আওয়াজ পাওয়া বড় কঠিন হয়ে যাবে, ঠিক কিনা? শুধু তাই না, সলাতুল ইশা আদায় করেন আপনি যদি মহল্লার ভিতরে একটু পাইচারি করেন, একটু হাঁটাহাঁটি করেন, আমার মনে হয় টিভির আওয়াজে কোনো তেলাওয়াতের আওয়াজ শোনা যাবে না, শুধু একটা আওয়াজ শোনা যাবে, সেটা হলো টিভির আওয়াজ। অথচ নবী আলাইহিমুস সালামের শ্রেষ্ঠ পয়গম্বর যিনি, যিনি আখেরি নবী, খাতামুন নবীন, যিনি আপনার নবী, আমার নবী, সকলের নবী, তাকে লক্ষ্য করে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, আমার বংশে এমন একজন নবী পাঠান যার কাজ হবে চারটা। নাম্বার এক, তেলাওয়াতুল কুরআন। তাহলে আমাদের মাঝে যারা তেলাওয়াতুল কুরআন জানি না, শিখে নিব তো ইনশাআল্লাহ? বলেন বলেন, নিব তো ইনশাআল্লাহ? সামনে কয়েকদিন পরে রমজানুল মুবারক, রমজানে সাধারণত কাজ কম থাকে, ইফতারের পরে কিংবা তারাবির আগে যেই সময়টা আমরা পাই, কিংবা দিনের বেলায় কোনো আলেমের কাছে বসে যারা তেলাওয়াতুল কুরআন জানেন না, শিখে নিব তো ইনশাআল্লাহ? নিব তো ইনশাআল্লাহ? আমরা যারা তেলাওয়াতুল কুরআন জানি তারা প্রতিনিয়ত অর্থ সহ তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ? বলেন, করব তো ইনশাআল্লাহ? যারা একবার তরজমা শেষ করেছেন তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, যেই কোনো তাফসির একটা নিয়ে, তাফসিরে ইবনে কাসির, তাফহিমুল কুরআন, তাফসিরে মারিফুল কুরআন, তাফসিরে বাইজাবি, তাফসিরে কাশাফ মাযহারি, আপনার কাছে যেই তাফসিরটা ভালো মনে হবে আপনি একটু নিয়ে পূর্ণাঙ্গভাবে তাফসির সহ পড়বেন তো ইনশাআল্লাহ। কারণ তিলাওয়াতুল কুরআন নবীওয়ালা কাম। যারা তিলাওয়াতুল কুরআন প্রতিনিয়ত করে এরা নবীওয়ালা একটি কাজ করে। নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গাম্বর ইব্রাহিম আলাইহিমুস সালাম দোয়ায়ে বললেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। শুধু পড়াটা নবীওয়ালা কাম না, বরং আপনি একটা যদি হরফ জানেন আপনার অপর ভাই পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া সেটাও নবীওয়ালা কাম। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, ভাইরা, যখন আপনারা মাঠে যান, যখন জমি লাগান, ভুট্টা লাগান, যখন টমেটোর চারা লাগান, অহেতুক অনার্থ গল্প না করে পরস্পরে একটু মুজাকারা করে নিবেন। এই দোয়াটা আমি জানি, তুমি জানো নাকি? আমি পড়ছি, দেখো তো হচ্ছে নাকি? এইভাবে করে আপনি যেই দোয়া জানেন আরেকজন পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া নবীওয়ালা কাম। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বুখারীর riwayতের ভিতরে এসেছে। আপনি একটি আলিফ জানেন, আরেক বান্দা পর্যন্ত আলিফ পৌঁছিয়ে দেন। আপনি বা জানেন, আরেকজন ভাই পর্যন্ত, আপনার দিনী ভাই পর্যন্ত আপনি শিখিয়ে দেন। এইভাবে করে করে যতটুক ইলম কুরআনুল কারীমের আপনার কাছে আছে, অতটুক ইলম অপর ভাই পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া, এটা বলেন তো কোনো দলের কাম নাকি নবীওয়ালা কাম? বলেন কার কাম? সম্মানিত মা ও বোনেরা, আপনারা মাঝে মধ্যে বৈঠক করবেন, একসাথে মা বোনদেরকে নিয়ে বসে দোয়াগুলো মুজাকারা করবেন। আপনি যেই দোয়া জানেন আরেকজনকে শোনাবেন, আরেক আল্লাহর বান্দি যেই দোয়া জানে আপনাকে শোনাবে। এইভাবে করে আপনি যেটা জানেন আরেকজন পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া নবীওয়ালা কাম। নাম্বার তিন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এই হিকমাতের ব্যাখ্যায় বিভিন্ন তাফসিরে বিভিন্নভাবে ধরা হয়েছে, তবে ইবনে কাসিরের ভিতরে এসেছে আল হিকমা আই সুন্নাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সুন্নত মেনে চলা। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আজকে সুন্নত থেকে আপনি অনেক দূরে। খেয়াল করবেন, যখন আপনি খেতে বসবেন একটি দস্তরখানা বিছিয়ে নেবেন, এই দস্তরখানার উপরে আপনি প্লেটটা রাখবেন। সবাই জানেন, খানা যখন সামনে আসে, আপনার বাড়িয়ালি যখন খানাটা পাড়া পাড়া ভাব, কিংবা আপনার মা যখন খানাটা পাড়তে বসেছে, খানা সামনে আসার আগে একটা দোয়া আছে না নাই? বলেন তো আছে না নাই? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, দোয়াটা পড়ে নিলেন। এরপরে আপনি যখন খাওয়া শুরু করলেন, তখনও কিন্তু একটি দোয়া আছে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এরপরে ডান হাতে খেলেন, ছোট ছোট লোকমাই খেলেন, আর খানার মাঝে মাঝে দোয়া আছে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, আছে না নাই? শুধু তাই না, খাওয়া যদি আপনি খেতে খেতে পানির প্রয়োজন পড়ে, পানি নিলে ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আবার খানার মাঝখানে যদি লবণ নেন, আল্লাহুম্মা হারি আম্মারিআ। আবার আপনার খানা শেষ হয়ে গেল, যদি নিজের বাড়ির খানা হয়, নিজের খানা হয়, আল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়াজআলানা মিনাল মুসলিমিন। আবার যদি খানাটা অন্যের বাড়িতে হয়, অর্থাৎ দাওয়াত খান, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। ও আল্লাহর বান্দারা, খাওয়া যদি আপনি খান, খাবার খাওয়ার পরে বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ে, আপনি বাম পা দিয়ে ঢুকবেন। একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুমের সকল কাম শেষ হওয়ার পরে ডান পা দিয়ে বের হবেন। দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবার এইভাবে করে মসজিদে ঢুকলেন, ডান পায়ে ঢুকবেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আবার যখন বের হলেন বাম পায়ে বের হবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। রাস্তায় যখন আপনি চলছেন, জবানে উঁচু জমিনের দিকে যদি উঠেন আল্লাহু আকবার, নিচু জমিনের দিকে যদি আপনি নামেন সুবহানাল্লাহ, সমতল জমিনে যদি চলেন লা ইলাহা ইল্লাল্লাহ। রাস্তায় যাওয়ার সময় কোনো বান্দার সাথে দেখা হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে করে করে নবীর যতগুলি সুন্নাত আছে আল্লাহর বান্দা বান্দিদের মেনে চলা, এটাও নবীওয়ালা কাম কি কাম না বলেন? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, একটু বুঝে থাকলে বলবেন, বানিয়েছেন কে? একটু জোরে বলেন, বানিয়েছেন কে? তাহলে আইন মানবেন কার? আদর্শ মানবেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হুকুম মানবেন কার? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, যখন আমরা এই কথা বলি, আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, আমার হায়াতের মালিক যিনি, আমার মওতের মালিক যিনি, যিনার যার বিনা অর্ডারে আমার কেউ ক্ষতি করতে পারবে না, যার হুকুম ছাড়া আমার কেউ উপকারও করতে পারবে না, তিনি আমার রব। সেই রবের কথা যখন বলি, ওই আইনের কথা বলি, এক গ্রুপ বলে রাজনীতি বলে, কি বলে না বলেন, বলে কি বলে নাই? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, বুঝে থাকলে বলবেন, একটা মোটরসাইকেল আপনি কিনলেন দুই লক্ষ টাকা দিয়ে, কিংবা তার চাইতে এক লক্ষ টাকা দিয়ে, কিংবা তিন লাখ টাকা দিয়ে। এবার বলেন তো, মোটরসাইকেল যিনি বানিয়েছেন উনি একটা আইন করে দিয়েছেন, একটা থিওরি করে দিয়েছেন, ও আমার গ্রাহক, এই মোটরসাইকেলকে তুমি যদি স্টার্ট করতে চাও, নির্দিষ্ট জায়গায় কিক আছে, ওখানে যদি কিক মারো, ওখানে যদি লাথি মারো, তাহলে স্টার্ট নেবে। আল্লাহর কোন বান্দা বান্দি মোটরসাইকেল যিনি বানিয়েছেন, এরপরে যে আইন করে দিয়েছেন, উনি ভাবলেন টাকা আমার, ওই মোটরসাইকেল বানানেওয়ালার আইন আমি মানব না। হেডলাইটে যদি দুইটা লাথি মারেন স্টার্ট নেবে কি?
একটু ধরে বলেন, নিবে কি? আল্লাহর কোন বান্দা বান্দি যদি টাঙ্কিতে পাঁচটা লাথি মারে স্টার্ট নেবে কি? কেন নেবে না? কারণ মোটরসাইকেল যিনি বানিয়েছেন উনি যে আইন করে দিয়েছেন যে নির্দিষ্ট জায়গায় লাথি মারার কথা, ওখানে আপনি লাথি মারেন নাই, ও জায়গায় লাথি মারে মেরেছেন নিজের খেয়াল খুশিতে। যেহেতু মোটরসাইকেল বানানেওয়ালার নিয়ম মানেননি তাই স্টার্ট, বলেন বলেন স্টার্ট। ঠিক কিছু মোটরসাইকেলকে দেখতে পাবেন নির্দিষ্ট জায়গায় টিপে ধরলে স্টার্ট নেয়। এখন আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ভাবে টাকা আমার, আমি কিনেছি, আমি নির্দিষ্ট জায়গায় টিপে ধরবো না, সিট নরম জায়গা ওখানে টিপে ধরবো, স্টার্ট নেবে কি? টিপতে টিপতে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি সিটকে ফুটো করে দেয় তাও কি স্টার্ট নেবে? কারণ মোটরসাইকেল বানানেওয়ালা বানিয়ে যে নিয়ম করে দিয়েছে, যে আইন করে দিয়েছে, আপনি না মানার কারণে একটা মোটরসাইকেল যদি স্টার্ট করতে না পারেন, আপনার বানানেওয়ালার নাম কি? ও আল্লাহর বান্দারা বলেন তো নাম কি? তাহলে আপনি আইন মানবেন কার? নাকি কোনো দলের? নাকি কোনো দলের? তাহলে আইন মানবেন কার? এই কথাই যখন আমরা বলি ও আল্লাহর বান্দারা আপনারা মানেন না তা না, আপনারাও কিছু কিছু আইন মানেন। একটু বলবো নাকি? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা।